মহিমাগঞ্জ আলিয়া কামিল মাদ্রাসা একটি নাম, একটি ইতিহাস, একটি ঐতিহ্যের জীবন্ত প্রতিচ্ছবি। 1939 সালের 1 জানুয়ারি অবিভক্ত বাংলার কৃষিমন্ত্রী আহমদ হুসাইন যখন এই মাদ্রাসার ভিত্তিপ্রস্তর স্থাপন করেন, তখনই শুরু হয় এক নতুন আলোর যাত্রা। গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার মহিমাগঞ্জ ইউনিয়নে গড়ে ওঠে এই মাদ্রাসাটি। মাদ্রাসার অধীনে একটি ঈদগাহ মাঠ রয়েছে, যেটি গাইবান্ধা জেলার একটি ঐতিহ্যবাহী ঈদগাহ মাঠ। মাদ্রাসায় একটি মসজিদ রয়েছে। এই মসজিদটি আহমেদ হুসাইন 1945 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন। এছাড়া মাদ্রাসার ছাত্রদের জন্য থাকার একটি ছাত্রাবাস রয়েছে। এই শিক্ষা প্রতিষ্ঠানটি ইসলামী বিশ্ববিদ্যালয়ের অধীনে 2016 সাল পর্যন্ত স্থায়ী ছিল। এরপর থেকে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হয়। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত এই কামিল মাদ্রাসা ফিকাহ, হাদিস, তাফসির সহ উচ্চতর ইসলামী শিক্ষায় এক উজ্জ্বল নাম। এই প্রতিষ্ঠানেই জন্ম দিয়েছে অনেক গুণীজনের, যেমন শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, জনপ্রিয় ইসলামী বক্তা, ডাক্তার মাহফুজার রহমান আকন্দ, সহযোগী অধ্যাপক রাজশাহী বিশ্ববিদ্যালয়, অধ্যাপক ডাক্তার শামসুল আলম, অবসরপ্রাপ্ত অধ্যাপক রাজশাহী বিশ্ববিদ্যালয় ও আল আমিন ইবনে রাইহান সহ জনপ্রিয় ইসলামী বক্তাগণ এই মহিমাগঞ্জ আলিয়া কামিল মাদ্রাসার প্রাক্তন ছাত্র ছিলেন। সুপ্রিয় দর্শক, তাই বলতেই হয় মহিমাগঞ্জ আলিয়া কামিল মাদ্রাসা শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি উত্তরবঙ্গের ইসলামী ঐতিহ্যের এক অমূল্য রত্ন।